আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার চলে আসলাম একটা লাইভ আপনাদের মাঝে। তো বেলজিয়ামের প্রাকৃতিক সৌন্দর্য। তো আমি আসছিলাম বাসার বাইরে একটু ঘুরতে, আর যেহেতু ডিউটি নাই আমাদের, বন্ধ, সেহেতু আমরা আসছিলাম ঘুরতে। বাসার পাশে একটা পার্ক আছে, রাস্তাঘাট সব মিলিয়ে। তো তার সাইড দিয়ে ও রাস্তার উপরও যে টব দিয়ে অনেক সুন্দর ফুল গাছগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে পাশে একটা স্কুল আছে, এই কারণে এখানে যে গাড়িগুলো যায়, গাড়িগুলার যে গতিসীমা আছে এটা তিরিশ কিলোমিটার, এখানে মোটামুটি স্লোই যায় গাড়িগুলা। তো যে বাসা বাড়িগুলো আছে এখানে, বাসা বাড়িগুলাও সারি সাইডগুলো অনেক সুন্দর করে সাজানো। এই যে একটা বাসা, তো বাসার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজানো, ফুল টুল দিয়ে সবকিছু মিলিয়ে। তিনি দাঁড়িয়ে আছেন অনেক দিন ধরেই, হাঁটাচলা করে না, এভাবে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসেন, কিন্তু যাচ্ছে না, হয়তো রাস্তা পার হতে ভয় করছে এই কারণে। তো রাস্তা পার হই, পার হয়ে আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সো এটা রাস্তার একটা মোড়, চৌরাস্তা, চারিদিকে চারটা রাস্তা চলে গেছে। সাইডে আমার বাসা, এই যে এদিকে যে ফুল গাছগুলো লাগিয়ে রাখছে অনেক সুন্দর মাশাআল্লাহ। একটা পাখি উড়ে যাচ্ছে, চেষ্টা করতেছে অনেকদিন ধরে, দেখছি না উড়তে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো আশা করি আপনি দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক সমস্যার কারণে প্রবলেম হচ্ছে। তো এই সাইড দিয়ে মূলত বেশিরভাগই বাসা বাড়ি, আর বাসা বাড়ির সামনেও অনেক সুন্দর করে সবুজের সমারোহ করা, সবকিছুই সবুজ।
ইউরোপে সবাই আর কি সবুজ গার্ডেনিং করতে অনেক পছন্দ করে। তো যে কোনো বাসায় গেলেই সামনে একটা করে গার্ডেন আছেই, সেটা বেশিরভাগ ফুল গাছ, অ্যাপেল গাছগুলো আছে, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের ফল আছে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। একটা বেড়া দিয়ে আছে। এর আগের দিন আসছিলাম, এখানে স্ট্রবেরি গাছ দেখছিলাম, জানি না আছে কিনা। হ্যাঁ আছে, ওই যে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি ধরছে ছোট ছোট, যত্নের অভাবে মারা যাচ্ছে। সেটা একটা বাসা, বাসার সামনে অনেক সুন্দর করে গার্ডেনিং করছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, গোলাপ ফুল আছে। এই ফুলগুলোর নাম জানি না, কিন্তু অনেক সুন্দর। এই পাশে হচ্ছে পার্ক, একটু আগে গেছিলাম পার্কের ভিতরে। পার্কের ভিডিওটা ইনশাল্লাহ খুব দ্রুতই পাবেন আমার ইউটিউব চ্যানেলে। পার্কের বিভিন্ন বিভিন্ন ধরনের গাছ আছে, তার ভিতরে যে অ্যাপেল গাছ আছে, আরও অনেক ফলের গাছ আছে। এটা তো লাগতেছে মেহেদি গাছের মতন, জানি না মেহেদি গাছ কিনা। ইউরোপে আসার পরে অনেক গাছ আছে যেগুলো আমাদের বাংলাদেশের গাছের সাথে মিল আছে অনেকটাই, কিন্তু বাংলাদেশের সেই গাছটা না, মাঝে মাঝে এটা কনফিউশন হয়ে যায়। এখানে রাস্তাঘাটগুলো অনেকটাই ফাঁকা, কেউ নাই বললেই চলে, যে যার কর্মব্যস্ততায় থাকে। আর রবিবার হইলে সবাই ঘুরতে চলে যায় বাসার বাইরে বেশিরভাগই, কারণ এদের এদের ছুটির দিন।
এটা ঘুরতে গেলে আমার যতটুকু জানি, আমার যেগুলা ইউরোপিয়ান ফ্রেন্ড আছে ওদের কাছে শুনছি, ওরা মোস্টলি দেশের বাইরে চলে যায়। যেমন আমি আছি এখন বেলজিয়ামে, তো বেলজিয়ামে যারা আছে, বেলজিয়ামের এরা বেলজিয়ামে ঘুরে না, এরা দেখা যাচ্ছে অন্য দেশে চলে যায়। পাশে আছে ফ্রান্স, তো দেখা যাচ্ছে এরা ফ্রান্সে চলে যায়, এমনই আর কি। ফ্রান্স আছে, নেদারল্যান্ড আছে, তো ওই সব দেশগুলো চলে যায় ঘুরতে। ছোট ছোট বাসা, সাথেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, সুন্দর করে গাছগুলো অনেক সুন্দর করে কেটে রাখে। আর প্রতি বাড়িতেই আর কিছু থাক আর না থাক, একটা করে কুকুর আছে, এদের পোষা কুকুর। যে ফুলগুলো আমার খুব সুন্দর লাগে। যে ফুলগুলো আছে এগুলা যখন ফোটে তখন সবুজ, হালকা সবুজ আর সাদা। পরে এটা যখন পরিপুক্ত ফোটে, পরিপুক্ত বলা ভুল, মিডিয়ামলি ফোটে, তখন এটা পুরো সাদা হয়ে যায়। তারপরে যখন ফুটে একদম পরিপক্ত হয় তখন ওই ফুলগুলা গোলাপি হয়ে যায়। তো মাশাআল্লাহ অনেক সুন্দর গোলাপও আছে এই বাসাটার সামনে। এদিকে দেখানোর চেষ্টা করি। এখানে মনে হয় সবকিছু যেন ছবির মতন, যে ছবির ভিতরে আমরা যেমন দেখি, তো এটা মনে হয় যে ছবির ভিতরে দেখতেছি। এত সুন্দর পরিবেশটা, প্লাস সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটা বাসা, বাসা। আর এখানে প্রতিটা মানুষেরই একটা করে গাড়ি আছে। বাংলাদেশে যেমন সাইকেল বা বাইক আছে, তো এখানে ঠিক তেমনই প্রতিটা মানুষের একটা করে প্রাইভেট কার আছে। এখানে তো শীত প্রধান দেশ, সেহেতু বরফ পড়ে সব কিছু, সেক্ষেত্রে এরা গাড়ি ইউজ করে। আর গাড়ির দামও খুব বেশি না, বাংলাদেশের তুলনায় অনেকটাই কম। আপনি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান সেক্ষেত্রে আপনার পনেরোশো দুই হাজার ইউরোর ভিতরে আপনি ছোটো যে কারগুলো আছে, চার সিট, চার সিট বা পাঁচ সিটের এই গাড়িগুলা পাওয়া যায়। একটু বড় গাড়ি কিনতে গেলে, আমরা যে গাড়িতে আসি এই গাড়িটা আমাদের কোম্পানি কিনছিল, আমাদের গাড়িটা নয় সিটের মূলত। তো আমাদের গাড়িটা কোম্পানি কিনছে সেকেন্ড হ্যান্ড গাড়ি ছয় হাজার ইউরো দিয়ে, অনেকটাই বড় গাড়ি। তেমনই গাড়ির দাম এখানে কম, সেই ক্ষেত্রে সবাই গাড়ি ইয়ে করে, ব্যবহার করে, সবাই গাড়ি কিনতে পারে। এগুলো জবা ফুলের মতন, এটা এক ধরনের জবা ফুল, তিন কালারের ফুল আছে এখানে, বেগুনি, সাদা আর গোলাপি। একটা ন্যানো কার, খুব ছোট। আর আরেকটা জিনিস খুব মজার জিনিস, একটা রোবট আছে ছোট, যে ঘাস কাটতেছে। ছোট একটা রোবট যে পুরো গার্ডেনে ঘাস একা একাই কাটতেছে, কোথাও বেঁধে গেলে সে ঘুরে আবার চলে আসে। সো এখানকার রাস্তা এখানেই শেষ হয়ে গেছে, আর আমিও লাইভটা শেষ করছি। এরপরে কোনো রাস্তা নাই, আমার ফিরে চলে যাওয়া লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।